পদ্মা নদীর পাড়ের মানুষের জীবনযাপন পদ্ধতি মূলত নদীকেন্দ্রিক এবং প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে গড়ে উঠেছে। এই অঞ্চলের মানুষ সাধারণত সরল জীবনযাপন করে, যাদের জীবিকা, সংস্কৃতি ও দৈনন্দিন কর্মকাণ্ড নদীকে ঘিরে আবর্তিত হয়। পদ্মা নদীর উৎপত্তি সম্পর্কে বলা যায়, এটি ganga নদীর একটি প্রধান শাখা নদী। ganga নদী ভারতের হিমালয় থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশের প্রবেশের সময় ভাগ হয়ে যায় এবং সেই সময় যেই অংশটি বাংলাদেশে প্রবেশ করে সেটি পদ্মা নদী নামে পরিচিত। পদ্মা নদীর উৎপত্তি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার কাছে ফারাক্কা বাঁধ এলাকা থেকে। এখান থেকে গঙ্গার একটি শাখা বাংলাদেশে প্রবেশ করে এবং পদ্মা নাম ধারণ করে। পদ্মা নদী বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় প্রবেশ করে। এরপর এটি রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, ফরিদপুর ও মাদারীপুর সহ বিভিন্ন জেলা দিয়ে প্রবাহিত হয়। পরে এটি মেঘনা নদীর সঙ্গে মিশে বৃহৎ মিশ্র নদীতে পরিণত হয় এবং সেই পানি বঙ্গোপসাগরে পতিত হয়। পদ্মা নদী বাংলাদেশের অন্যতম প্রধান নদী এবং এটি কৃষি, মৎস্য, পরিবহন ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পদ্মা নদীর পাড়ের অধিকাংশ মানুষ মাছ ধরা, কৃষিকাজ এবং নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করে। মাছ ধরা বিশেষ করে ইলিশ মৌসুমে খুবই গুরুত্বপূর্ণ আয়ের উৎস। এছাড়া কেউ কেউ বালু উত্তোলন, নদী বন্দর সংলগ্ন ব্যবসা বা হাটবাজারে কাজের মাধ্যমে জীবিকা চালায়। এই অঞ্চলের ঘরবাড়ি সাধারণত কাঁচা বা আধাপাকা হয়, যেগুলো বাঁশ, টিন, কাদামাটি দিয়ে তৈরি। নদী ভাঙনের কারণে ঘন ঘন স্থান পরিবর্তনের প্রয়োজন হয় বলে অনেকেই অস্থায়ীভাবে বসবাস করে। নদী ভাঙন, বন্যা ও ঘূর্ণিঝড় এখানকার মানুষের জন্য এক কঠিন বাস্তবতা। এসব দুর্যোগে তারা ঘরবাড়ি হারায়, ফসল নষ্ট হয়, এমনকি জীবনও হুমকির মুখে পড়ে। তা সত্ত্বেও তারা সাহসিকতা ও ধৈর্যের সঙ্গে এসব বিপদ মোকাবিলা করে। পদ্মা পাড়ের মানুষের জীবন ঘনিষ্ঠভাবে প্রাকৃতিক পরিবেশ ও নদীর সঙ্গে যুক্ত। তারা সাধারণত পারস্পরিক সহানুভূতিশীল, অতিথিপরায়ণ এবং ঐক্যবদ্ধভাবে বসবাস করে। নদীভিত্তিক লোকসঙ্গীত, পালাগান ও গ্রামীণ মেলা তাদের সাংস্কৃতিক জীবনের অংশ। অনেক জায়গায় সড়ক যোগাযোগ দুর্বল হলেও নদীপথই প্রধান যোগাযোগ মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। নৌকা বা ট্রলার ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করে। সব মিলিয়ে পদ্মা নদীর পাড়ের মানুষের জীবন সংগ্রামী হলেও তারা প্রকৃতির সঙ্গে এক গভীর বন্ধনে আবদ্ধ হয়ে তাদের জীবন অতিবাহিত করে।